আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টির পূর্বেই একটি সুসংবাদ হলো, 15 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকিয়া ও তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আলোচনা করতে যাচ্ছি, আমরা বহু পরিবারের অনেক সদস্য রয়েছি যারা জাদুতে এমনভাবে আক্রান্ত হয়ে গেছি যে জীবন আমার কোনো দিকে আর সামনে অগ্রসর হচ্ছেই না। এই জাদুর চিন্তা করতে করতে, শারীরিক অসুস্থতার সাথে যুদ্ধ করতে করতে জীবন প্রায় শেষের দিকেই। এইরূপ সদস্য পৃথিবীর মধ্যে কম না। আমাদের এইরূপ রোগীদের সংখ্যা বহু পরিমাণে এবং ফোন আসে প্রচুর পরিমাণে। তো এই সমস্ত রোগীরা নিজের জাদুকে নিজে কিভাবে নষ্ট করতে পারে এবং জাদু থেকে কিভাবে হেফাজত থাকতে পারে, সেই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। বুখারী শরীফের একটা সরা আছে যেটার নাম হলো উমদাতুল কারি। এর 14 নম্বর খণ্ডের মধ্যে আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করেছেন, তার থেকে নকল করেছেন যে তিনি বলেন, যদি কোনো ব্যক্তিকে জাদু করা হয়, জাদুর প্রভাবটা যত শক্তিশালী হোক, এই জাদু থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটা সহজ উপায় হলো, তিনি বলেন যে বড়ই গাছে বড়ই পাতা, 7টি বড়ই পাতা নিতে হবে। 7টি বড়ই পাতা নিয়ে এটাকে পাথর দ্বারা থেতো করবে। ভালোভাবে থেতো করার পরে এটাকে পানির মধ্যে ছেড়ে দিবে। পানির মধ্যে ছেড়ে দেওয়ার পর ওই পানির উপর আয়াতুল কুরসি 7বার পাঠ করে ফুঁক দিবে। ফুঁক দেওয়ার পরে এই পানি থেকে 3 ঢোক পানি রোগী পান করবে, বাকি পানি তারা গোসল করে ফেলবে। এবার ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই কাজগুলো যদি কোনো ব্যক্তি করে, তার শরীরে জাদু যত শক্তিশালী হোক, এই জাদু কেটে যাবে ইনশাআল্লাহ। অনেক সদস্যেরই এই কথা থাকে, অর্থাৎ মোতাব্বিরদের কাছে যখন আসে, তারা যখন জাদু টাদু কেটে দেয়, বাড়িতে যে বলে হুজুর আরও জাদু মনে হয় রয়ে গেছে। তো আপনার জাদুটাকে আপনি নিজেই এই পন্থাতে কেটে ফেলতে পারেন। এর সাথে শুধু দরকার আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা, ইখলাসের সাথে প্রয়োগ করা, ভালোভাবে করা। এই কয়েকটা জিনিস যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি নিজের জন্য করেন অথবা অন্যের জন্য করেন, এগুলা ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। এই জন্যে এই আমলটি যদি মনে রাখেন, অতি সহজ আমল এবং জাদুকে অতি দ্রুতই এর মাধ্যমে নষ্ট করা যায়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।